সকালে লাইভে চলে আসছি, হাঁটতাছি, করতাছি, সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও। হ্যাঁ বন্ধুরা, আজকে সকাল লাইভে চলে আসছি, সবাই লাইভে দ্রুত যুক্ত হয়ে যাও বন্ধুরা। বাহিরে 90। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ বন্ধুরা, লাইভে চলে আসছি, 1 মিনিটের উপর হয়ে গেছে, কাউকে লাইভে দেখতে পাচ্ছি না, সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এখন কাউকে লাইভে দেখতে পাচ্ছি না। যাদের সামনে লাইভটি বসে দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন বন্ধুরা। সকাল 8টা লাইভে চলে আসছি, সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হবেন। লাইভে বেশিক্ষণ থাকবো না, কারণ আমি আজকে ভোলা যাবো, তার কারণে লাইভে বেশিক্ষণ থাকবো না। যাদের সামনে লাইভটি পৌঁছে দ্রুত লাইভে যুক্ত হবেন একটু বন্ধুরা। লাইভ করতে লাইভে যদি কেউ নাই, লাইভ করতে আর ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা, যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে আমার লাইভে চলে আসো, দ্রুত যুক্ত হয়ে যাও। কাকা আমি আইসি, হাবিব আসছো, ভালো কথা। আমি লাইভে ঢুকছি, নাইলে ঢুকতাম না লাইভে, বুঝছোস? আমি বলা যাই বেটা, একটু পরে ডাক্তারের কাছে যাবো। হ্যাঁ, একে আকাশ লেগেছে, এসেছি, thank you, thank you ভাইয়া, লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা যাদের সামনে লাইভটি পৌঁছে দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে আমার লাইভে চলে আসবেন, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করবো।
আজকে এই যে আকাশ একটু লাইকটা রান করে দিবা, লাইকটা করে দিবা, আকাশ লাইকটা করে দিবা। আর যারা লাইভে নতুন জয়েন দিচ্ছেন একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন। নতুন যারা জয়েন দিচ্ছেন, লাইভে নতুন যারা জয়েন দিচ্ছেন একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন। তুই আমারে লাইক দেস না কে? এই যে ভাইয়া তুমি <clears throat> লাইভে আসছো ভালো কথা, কিন্তু তুমি উল্টা পাল্টা কমেন্ট করতেছো। তুমি কি আমারে চিনো যে তুমি আমারে তুই তাঙ্গার করে বলতাছো? ভাই দয়া করে বলতাছি, লাইভে ভালো না লাগলে চলে যাবা, লাইক করার কোনো দরকার নেই, চলে যাবা। যদি সাবস্ক্রাইব করো আনসাবস্ক্রাইব করে দিবা, আমার লাইভ থেকে চলে যাবা এবং আমার চ্যানেল থেকে চলে যাবা। আমি এগুলো পছন্দ করি না, বুঝছো? আচ্ছা যাই হোক, যারা লাইভে নতুন আছেন একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন। মিরপুর 11 থেকে দেখছি, আরিফ লিখেছেন, thank you ভাইয়া। মিরপুর 11 থেকে লাইভে যুক্তর জন্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে নতুন আছেন একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর যারা এখনো লাইক করেন না একটু লাইকটা করে দিবেন, সবাই একটু লাইকটা করে দাও ভাইয়ারা বোনেরা, সবাই একটু লাইকটা করে দাও। আপনি কোথায়? আমি আছি মোল্লাবাড়ির কোনায়। জয় অফিসিয়াল লেগেছেন, হাই। হ্যাঁ, কোথা থেকে লাইভে জয়েন দিছো ভাইয়া? আর যারা লাইক করেন একটু লাইকটা করে দিবা, দয়া করে একটু লাইকটা করে দিবা, সবাই একটু লাইকটা করে দিবা। যারা লাইক করেন না একটু লাইকটা করে দিবা। আর যারা যারা লাইক করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আরিফ লেগেছেন, আমি লাইক করেছি, thank you ভাইয়া, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে নতুন জয়েন দিচ্ছেন একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর পুরাতন কেউ এসে থাকলে একটু কমেন্ট করবেন ভাইয়ারা বোনেরা। যাদের সামনে লাইভটি পৌঁছায় দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন, সাপোর্ট এবং ভালোবাসা নিতে আমার লাইভে চলে আসবেন সবাই। আর শয়তানি করিস না। মিমমনি লেগেছেন, আপনি কোন জেলার? শামীম। হ্যাঁ, আমার নাম শামীম না, আমার নাম জিহাদ আপু। আপনি কোথা থেকে আমার লাইভে জয়েন দিচ্ছেন একটু বলবেন। আমি পোপায় বাড়ি ভোলা। ও আচ্ছা, তাই নাকি? বাড়ি ভোলা। ভোলা কোন জায়গায় ভাইয়া? আরিফ ভাইয়া, ভোলা কোন জায়গায় আপনার বাড়ি?
আচ্ছা, লাইভে নতুন যারা আছেন একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন নতুন যারা আছেন। আর যারা এখন লাইক করেন না একটু লাইকটা করে দিবেন ভাইয়ারা। যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে লাইক সাবস্ক্রাইব করে প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করেন, ইনশাল্লাহ সাপোর্ট করবো সবাইকে। এই যে মিম আপু লেগেছেন, আমি যশোর জেলা, thank you. Jessore জেলা থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপু লাইকটা করে দাও। কাকা আপনি কখন যাবেন বলা? এই যে আমি একটু পরেই যাব। আমার এখনই বা আমার আব্বু এখনই আমারে বলছে কই যাইতাছস, আমি তো আইছি লাইভ করতাম, বলায় লাইভ করতেছি বেটা। করতেছে যাবি ডাক্তার কাছে যাবো, এই 20 মিনিট থাকুন লাইভে, 20 মিনিট আছি লাইভে। হ্যাঁ বিকাল আবার 4টে আসবো, 4টে আসলে আবার দেখা হবে। আচ্ছা লাইভে নতুন যারা আছেন একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন নতুন যারা আছেন। ভাইয়েরা বোনেরা সবাই একটু লাইকটা করে দিবা, দয়া করে একটু লাইকটা করে দিবা, লাইক সাবস্ক্রাইব করে দিবা। যাতে সাপোর্ট এবং ভালোবাসা লাগবে লাইক সাবস্ক্রাইব করে প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করুন, ইনশাআল্লাহ সবাইকে সাপোর্ট করবো। আর যারা লাইভে আসো, যারা লাইভে আসো একটু হাত জাগাও, যারা লাইভে আসো, লাইভে নতুন যারা আসো একটু হাত জাগাও, কোথা থেকে লাইভটি দেখতেছো। তাই একটা লেসেন, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। এই যে আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে? সকালে নাস্তা করেছেন? সবাই একটু লাইকটা করে দিবা, যারা এখন লাইক করে না সবাই একটু লাইকটা করে দিবা। স্ক্রিনে যারা লাইক করতে পারছো না তারা একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা করে দিবা। আর যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে আমার লাইভে চলে আসবেন, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করবো যতটুকু পারি, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করবো। হ্যাঁ শফিক ভিডিও লেগেছেন, হাই। হ্যাঁ শফিক ভাইয়া কোথা থেকে লাইভে জয়েন দিচ্ছে একটু বলবা। শফিক ভাইয়া কোথা থেকে লাইভে জয়েন দিচ্ছে একটু বলবা। আচ্ছা লাইভে নতুন যারা আছেন একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভে জয়েন দিছেন। আর পুরাতন কেউ এসে থাকলে একটু কমেন্ট করবেন। আমার শরীর ভালো নেই, দোয়া করবেন। হ্যাঁ ওকে আপু, দোয়া রইল আমার পক্ষ থেকে, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, তার জন্য দোয়া রইল। আচ্ছা লাইভে নতুন কেউ এসে থাকলে একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে আমার লাইভে চলে আসবেন। আমির হামির, আমির হামির মানে কি বুঝলাম না। এই যে শফিক ভিডিও, আমির হামির মানে বুঝতে পারি নাই কি লিখেছো। আচ্ছা যাই হোক, একটু সুন্দরভাবে কমেন্ট করবা যাতে কমেন্টগুলো পড়তে পারি। আমি পুরাতন। আচ্ছা thank you ভাইয়া, সুন্দরভাবে বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি পুরাতন লাইভে। হ্যাঁ আমি চলে যাই কাকা। ওকে ঠিক আছে, যাও যাও চলে যাও, সমস্যা নাই। আচ্ছা লাইভে নতুন যারা আছেন একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন। নতুন যারা আছেন একটু সাড়া দিবেন। সবাই একটু লাইকটা করে দিবা ভাইয়া, সবাই একটু লাইকটা করে দিবা ভাইয়ারা বোনেরা, সবাই একটু লাইকটা করে দিবা। যারা লাইক করতে পারছো না স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইকটা ডান করে দিবা। তোমার প্রেমে আন্ধারে বন্ধু।
হ্যাঁ, নাস্তা খাইছেন? হ্যাঁ, নাস্তা খেয়েছি, নাস্তা আগেই খেয়েছি, নাস্তা খাইছি, নাস্তা খাইয়া ওষুধ খাইছি, ওষুধ মষুধ খাইয়া এই যে লাইভে ঢুকলাম সবাই। লাইভে বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাব, আমি ডাক্তারের কাছে যাব তো, তাই লাইভে বেশিক্ষণ থাকবো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা লাইভে নতুন আছেন একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন, নতুন যারা আছেন। এই যে হাবিবুর লিখেছেন হাই, ভাই তুমি কি নাম চেঞ্জ করে আসলা নাকি আবার? শফিক ভিডিও, হ্যাঁ ভাইয়া তুমি মনে হচ্ছে নাম চেঞ্জ করে আসছো। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছেন? আপনার নামটা একটু সুন্দরভাবে বলবেন ভাইয়া, আর আপনি কোথা থেকে আমার লাইভে জয়েন দিচ্ছেন একটু বলবেন। যারা লাইক করছো না একটু লাইকটা করে দিবা সবাই, কেউ কিন্তু লাইক করতেছে না, সবাই একটু লাইকটা ডান করে দিবা, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিবা, কেউ কিন্তু করতেছে না, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ ভাইয়া আপনি রামে, রামে না গ্রামে, আমি গ্রামে। হাবিবুল লেগেছেন মিরাজপুর, মিরাজপুর না দিনাজপুর ভাইয়া? মিরাজপুর বললা না দিনাজপুর বললা? আচ্ছা লাইভে নতুন যারা আছেন একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন। যারা যারা এখন লাইক করো না একটু লাইকটা করে দিবা, সবাই একটু লাইকটা করে দিবা, কেউ কিন্তু লাইক করতেছো না, সবাই একটু লাইকটা ডান করে দিবা। ভালো থাকুক বাংলাদেশ লিখেছেন গ্রামের নাম, গ্রামের নাম হচ্ছে ছোট পাতা ভাইয়া। আমারটা কিশোরগঞ্জ, thank you, Kishoreganj থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা কিশোরগঞ্জ থেকে যেহেতু লাইভে যুক্ত হয়েছো, তোমার নামটা একটু সুন্দরভাবে বলবা, তুমি নামটা একটু সুন্দরভাবে বলবা, তোমার নামটা তো আইডিতে দেওয়া নাই তাই বলতাছি, নামটা একটু সুন্দরভাবে বলবা। সবাই একটু লাইকটা করে দিবা ভাইয়ারা, সবাই একটু লাইকটা করে দিবা ভাইয়ারা বোনেরা, সবাই একটু লাইকটা ডান করে দাও। যারা লাইক করছো না এখন লাইকটা করে দাও। কতক্ষণ হয়ে গেছে এখনো 4টা লাইক। কিশোরগঞ্জ জেলা শহর থেকে, thank you, thank you, Kishoreganj থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম হলো আরিফ, thank you ভাইয়া, সুন্দরভাবে নামটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। হাবিবুল লিখেছেন মিরাজপুর মাতাবদা। ও আচ্ছা, যারা লাইক করো না একটু লাইকটা করে দিবা, সবাই একটু লাইকটা করে দিবা, সবাই একটু লাইকটা ডান করে দাও, যারা এখন লাইক করো না একটু লাইকটা ডান করে দাও। যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে লাইক সাবস্ক্রাইব করে প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করো, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করবো।
যাদের লাইক সাবস্ক্রাইব কী করি সরি, যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে লাইক সাবস্ক্রাইব করে প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করেন, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করবো। মোহাম্মদ মুনির রাইহান বুনজা, এটা কি বুঝলাম না, বুনজা মানে কি, তোমার নাম নাকি? আচ্ছা লাইভে নতুন কেউ এসে থাকলে একটু সাড়া দিবেন ভাইয়ারা, আমার সাপোর্ট লাগবে। ওকে ওকে ভাইয়া সাপোর্ট পাবে অবশ্যই, ইনশাল্লাহ সাপোর্ট পাবে। তুমি লাইক সাবস্ক্রাইব করে প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করো, ইনশাল্লাহ সাপোর্ট পাবে। লাইক সাবস্ক্রাইব করে আমার প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করো, ইনশাল্লাহ সাপোর্ট পাবে। ভাইয়া আপনাদের গ্রামের কি শীত? হ্যাঁ শীত, গ্রামে তো শীতই থাকে, গ্রামে অনেক শীত। এখন একটু রোদ উঠছে তো, তাই যে রোদে হাঁটতাছি। এমআর ত্রিপোলার লেগেছেন হাই, হ্যাঁ কোথা থেকে লাইভে জয়েন দিচ্ছে একটু বলবা মিস্টার ত্রিপোলার ভাইয়া, কোথা থেকে লাইভে জয়েন দিচ্ছে একটু বলবা ভাইয়া। হ্যাঁ লাইভে নতুন কেউ এসে থাকলে একটু সারা দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন। নতুন যারা আছেন, নতুনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, একটু সারা দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন। আচ্ছা বন্ধুরা আমি লাইভ শেষ করছি, আমি এখন বলা যাবো ডাক্তারের কাছে। হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বিকালে লাইভে দেখা হবে সবার সাথে, বিকাল 4টা বাজে। যারা আসতে চান আসবেন ইনশাল্লাহ।